Everyone, welcome to our channel. আর আজ হচ্ছে সরস্বতী পুজো। সকাল সকালে অতটাও নেওয়া হয়নি ভিডিও। আর আজকে ছিল পুজো, আর একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম। আর এখন ছিলাম আর এখন শাড়ি পরবো বলে সাজতে বসে গেছি। কোনো রকম কিছুটা সেজে নিয়েছি, চোখ টোকটা করেছি। এখন বাকিটা রেডি হই, তারপর বেরোবো। কেমন সাজবো সেটা দেখাচ্ছি। চলো এখন রেডি হই। তার মুখে মেকআপ রেডি। আমি এখন শাড়ি পরবো। মা আমাকে এখন শাড়ি পরিয়ে দেবে, নিজে শাড়ি পরতে পারি তো। যাই হোক, এখানে এই ঘর চলে এসেছি এখন।
2 hours later.
বেরিয়ে গেছি দুজন মিলে ঘুরতে।
এখন যাচ্ছি পুরোনো স্কুল।
লোকজন আমাদেরকে দেখছে, মনে হচ্ছে মডেল বেরিয়েছি।
রানী ভবানী।
ওকে তো মডেলই লাগছে।
ও মাই গড,
মুখ লুকাস না, মুখ লুকিয়ে দরকার নাই।
এ রে, ভালো করে দেখাচ্ছি।
বসে গেছি হাঁটতে হাঁটতে।
বসে গেছি হাঁটতে হাঁটতে, খুবই পা ব্যথা হয়ে গেছে। দিয়ে এই মন্দিরে এইখানে বসে আছি, মানে মন্দির না ঠিক প্যান্ডেলে।
আমাদের সাথে আছে আরো দুটো ফ্রেন্ড। ওকে ওকে ডাক।
আর এদিকে দুজনা ছবি তুলতে ব্যস্ত।
তোরা খুব ছবি তুলছে, আমরাও তুলেছি, না তোলা নই।
তুইও তুইও কিছু কম না।
আমরা এখন মজা করছি গাইস, বসে বসে চিল করছি।
চলো আবার যাই। হচ্ছে সরস্বতী পূজার পরের দিন, আজকে আবার চলে এসেছি। এই যে আমার ভাই রেডি হয়ে গেছে, আমি রেডি হইনি, এখন খেয়ে দিয়ে বসলাম। তো এখন আমি শাড়ি পরবো, আজকে শাড়ি পরবো, আজকে অন্যরকম শাড়ি পরবো। তো হ্যাঁ, কালকে ওই দুটো লাইটগুলো কিনেছি, কিউটি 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 কিউটি। না থাক পরে দিয়ে হচ্ছে। চলো এখন রেডি হয়নি, আবার বসে পড়েছি যে সব নিয়ে এখন রেডি হব, তারপর রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে।
1 hour later.
বেরিয়ে গেছি ঘুরতে সেজে গুজে। রাস্তায় একটাও লোক নেই, মনে হচ্ছে সমস্ত লোক আমাদেরকেই দেখছে, আমরা কেবল শাড়ি পরে বেরিয়েছি। সবাই রবিবার থেকে ঘুরেছে, আমরা রবিবার বেরোইনি, কাল থেকে আমরা বেরিয়েছি, তাই জন্য আমরা আজকে শাড়ি পরেছি। প্রথম থেকে প্ল্যান ছিল দুদিনই শাড়ি পরবো, তো তাই। চল এখন যাচ্ছি গলির মধ্যে দিয়ে একটা ঠাকুর দেখতে। লোকজন তাকিয়ে তাকিয়ে দেখছে।